আসসালামু আলাইকুম, ন্যাচারাল বিডি চ্যানেল থেকে সকলকে স্বাগতম। আমি আসছি আপনাদের সামনে একটি প্রত্যন্ত অঞ্চলে, উত্তর অঞ্চলে বিল চলনের মধ্যে চাটমোহর উপজেলার দিন রসুনের রোপণ এবং উত্তোলনের এবং এর লাভজনক কী ধরনের লাভজনক, এটার শ্রম টোটালি একটু বিস্তারিত আমি তার সাথে কথা বলবো, আপনারা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আঙ্কেল, আমি যে যেটা জানতে চাচ্ছি সেটা হলো যে এই যে যে ফসলগুলো আপনারা উঠাচ্ছেন, এই ফসলের রোপণ থেকে শুরু করে যে উত্তোলন পর্যন্ত, এই যে এত পরিশ্রম, রৌদ্রের মধ্যে যে এত পরিশ্রম করে এটা উত্তোলন করছেন, বা হয়তো রোপণের সময় যে কিছু সিস্টেম আছে, এই সিস্টেম, রোপণের সিস্টেম এবং উত্তোলনের যে পদ্ধতি কয়েকটি ধাপে ধাপে যে উত্তোলন করা হয় এবং ঘর ঘরে নেওয়া পর্যন্ত এর মানে কি ধরনের খরচ বা এটার চাষাবাদ করা আসলেই একটা কৃষকের জন্য কতটুকুন উপকার, সে বিষয়ে একটু বলবেন। আমি এখন যেটা জানবো সেটা হলো যে এটা রোপণের সূত্রটা কিভাবে হয় একটু বলেন। মানে এটা রোপ রোপণটা আসলে সিস্টেমটা কি, কোনো চাষাবাদের মাধ্যমে রোপণ করতে হয় নাকি একটু আগলা মাটিতে বা নরম কোনো মাটিতে এই ধরনের হতো?
রোপণ না, আমাদের এখানে চলন বিলে চাষাবাদের মাধ্যমে রোপণ করা হয় না।
আচ্ছা
আমন ধান বুনি, আমন ধান আমন ধানের পানি যখন নামে যায়, বর্ষার পানি যখন নামে যায় তখন আমরা ওই বীজটা রোপণ করি, রসুনের বীজটা রোপণ করি।
আচ্ছা,
বিঘি ভূমি এই রোপণ করার থেকে একবারে তোলা পর্যন্ত ধরেন পঞ্চাশ হাজার টাকা খরচ হয়।
পঞ্চাশ হাজার টাকা খরচ হয়
হ্যাঁ, পঞ্চাশের থেকে ষাট হাজার টাকা খরচ হয় প্রতি বিঘায়।
প্রতি বিঘায়। আচ্ছা,
আমরা যাই ওখানে যদি কিছু না হয় তাও আমরা দেড় লাখ টাকার ফসল পাই।
দেড় লাখ টাকা উত্তোলন।
আমার একটা জমির থেকে এই রসুনের আবাদে এক লাখ টাকা উৎপন্ন মানে বেশি আসে, আমরা খরচটা পাই।
আচ্ছা, তার মানে আপনি বুঝতে চাচ্ছেন যে পঞ্চাশ হাজার টাকা রোপণের যে খরচটা এবং উত্তোলন পর্যন্ত, আর এটা উত্তোলন পর এটা বাড়িতে নেওয়া বা এটার বিক্রির শেষ পর্যন্ত দেড় লাখ টাকার মতন একটা প্রফিট আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে টোটালে খরচ বাদ দিয়ে এক লাখ পর্যন্ত।
একটা আসে এক লাখ টাকা ঠিকই,
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই ফসলটা এখন সাধারণ কৃষকের জন্য ভালো একটা মানে উৎপাদনের ফসল।
একটা ভালো একটা উৎপন্ন ফসল।
এখন এই যে যে চাষাবাদটা যে করলেন, চাষাবাদটা যে রোপণটা যখন করলেন, এই রোপণের শুরুতে এবং উত্তোলনের আগ পর্যন্ত এটার কীটনাশক হিসেবে আপনারা কি কি সার ব্যবহার করেন? আপনি কি মনে করেন যে এই ধরনের কীটনাশকের জন্য একটা এই ফসলটা খুব লাভবানযুক্ত একটা কীটনাশক, বা ন্যাচারাল ন্যাচারাল কোনো মানে জিনিস ইউজ করেন কিনা?
ধরেন লাগানে লাগানে রোপণ করার সময় ধরেন টিএসপি, পটাশ, ড্যাপ, আপনার এই যে জৈব সার, এই এই চারটে জিনিসই ব্যবহার করে লাগাই।
টিএসপি।
আর হলো একটা বিষ, একটা বিষ দিই আমরা, যেটা আবর্জনাকে ছাত্র দমন করে, একটা বিষ দিই।
আচ্ছা, হুম, দমন করে। আচ্ছা আচ্ছা।
দেওয়ার পরে আবার যখন সেচ দেবো, সেচ দেওয়ার পরে ধরেন ড্যাপ, ইউরিয়া, পটাশ তিনটে বিষেই মারবো। মারার পরে একটা বিষনাশক, যেটা ছাত্র ছাত্রনাশক বিষ কয়, বিষটা মারবো যাতে পোকা মাকড় যাতে তাতে আক্রমণ না হয়।
হুম। আচ্ছা, এখন কীটনাশক, যেসব কীটনাশক আপনি ইউজ করেন, আপনি কি মনে করেন যে ওই ধরনের কীটনাশক ছাড়া জৈব কোনো সার প্রয়োগ করে, যেমন আমরা অন্যান্য ফসলের ক্ষেত্রে জৈব সার ব্যবহার করি, আপনি কি মনে করেন যে এই রসুনের ক্ষেত্রে ওই জৈব সার ব্যবহার করে যে ফসল মানে ভালো একটা আশা করা যাবে কিনা?
হ্যাঁ, আমি আজকে দশ বছরের মধ্যে এই বছরে আমি জৈব সার ব্যবহার করেছি। জৈব সার ব্যবহার করি আমার সার কম লাগছে বা এই বছরে আমার আবাদও ভালো।
তার মানে বলতে চাচ্ছেন যে জৈব সারের বিকল্প আর কিছু নাই।
হ্যাঁ, আর কিছু নাই,
হ্যাঁ, আমি এটাই জানতে জানতে চাচ্ছি যে কীটনাশকের চেয়ে কীটনাশক প্রক্রিয়ায় যে সারগুলো আছে তার চেয়ে জৈব সারটা আপনার ফসলের জন্য অত্যন্ত ভালো এবং ঠিক সময়।
অত্যন্ত ভালো।
তো যাই হোক, এখন যে ভালোটা আপনি দেখতে পারলেন, এখন উত্তোলনের যে সিস্টেমটা, রোপণের সিস্টেমটা বললেন, এখন উত্তোলনের ক্ষেত্রে এই যে মুঠা আকারে যে মানে বাধাই করা হচ্ছে, এটা আসলে মুঠা আকারে বাঁধেন কখন, আবার এটা মানে উত্তোলনের প্রক্রিয়াটা একটু বলেন, যে উঠানোর সময় আপনি কি সিস্টেমে উঠাবেন?
এদের ধরেন রসুন, রসুন একটা দেখা যাচ্ছে যে রসুন খুব লকলকা দেখা যাচ্ছে, কিন্তু রসুন যখন মরবি তখন রসুন ধীরে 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 লাল হয়ে যায়।
আচ্ছা।
লাল হয়ে গেলে রসুনের ওই ডাঁটা যখন নরম হয়ে যায় তখন আমরা বুঝতে পারি যে এই রসুন পাকি গেছে, এই রসুন আর থোয়া যাবে না।
আচ্ছা আচ্ছা।
তখন আমরা তুলি। তোলার পরে ধরেন চারের থেকে পাঁচ দিন রাখি, রাখার পরে শুকিয়ে ঝনঝনা হয়ে যায়, তখন এই রসুনটা আমরা বাঁধে বাড়িতে নিয়ে যাই। তখন একটা বছর যদি আমরা এই রসুন ঘরে রাখি আর পোকাও খাবে না আর নষ্ট হবে।
ও, সুন্দর একটা প্রক্রিয়া।